খাগড়াছড়ি রিজিয়ন। এরই ধারাবাহিকতায় এই টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। এই টুর্নামেন্টে সাতটি দলের মধ্যে মালয়েশিয়া জোন চ্যাম্পিয়ন এবং মহালছড়ি রানার আপ হওয়াতে উভয় দলকে আমি অভিনন্দন জানাই। বিশেষত আমি অভিনন্দন জানাই শ্রেষ্ঠ খেলোয়াড় মোহাম্মদ মঞ্জুর আলম এবং সর্বোচ্চ গোলদাতা মোহাম্মদ মাসুমকে। আমি অভিনন্দন জ্ঞাপন করছি আমাদের সব নারী ফুটবলার মনিকা চাকমা ও সাফ অনূর্ধ্ব-20 চ্যাম্পিয়নশিপের গোলরক্ষক মোহাম্মদ আসিফ ভুইয়াকে। আজকে এই দুজনই আমাদের মাঝে উপস্থিত হয়ে আমাদের যে খেলোয়াড় তাদেরকে অনেক অনুপ্রেরণা জুগিয়েছেন, এর জন্য আপনাদেরকে ধন্যবাদ। এই টুর্নামেন্টটা আয়োজন করার জন্য আমাদের সেনা রিজিয়নের পাশাপাশি বিজিবি সেক্টর, জেলা প্রশাসন, এসডিসি, পুলিশ সুপার, খাগড়াছড়ি জেলা ক্রীড়া ও জেলা তথ্য অফিস সার্বিকভাবে সহযোগিতা করেছেন, এজন্য আপনাদেরকে ধন্যবাদ। আমাদের প্রথম থেকে যে সাংবাদিক ভাইরা ছিলেন, আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকেও ধন্যবাদ। আমি সবচেয়ে বেশি ধন্যবাদ জানাতে চাই আমাদের যে দর্শক আছে আপনাদেরকে, আপনাদের উদ্দেশ্যে কিছু বলতে চাই। এরকম দর্শক সমাগম হবে মনে হয় খাগড়াছড়ি বাসীরা চিন্তা করেনি। আপনাদের যে অফুরন্ত প্রাণ শক্তি দেখেছি, আমার মনে হয়েছে যে দর্শকদের জন্য উপহার দেওয়া উচিত। এই জন্য আপনাদের জন্যই আমি ঘোষণা করলাম, আগামী 10 তারিখ আমরা এখানে একটা কনসার্টের ব্যবস্থা করবো।
Thank you, sir.
এটা হয়তো বা এটিএন বাংলা সরাসরি সম্প্রচার করবে এবং আমরা ন্যাশনাল পর্যায়ে একজন গায়িকা নিয়ে আসছি। আর বাকি হলো আমাদের এখানে সংস্কৃতিতে খাগড়াছড়ি অথবা পার্বত্য জেলাগুলো এত উন্নত, বাকি সব শিল্পী আমরা লোকালি সংগ্রহ করবো। তো আপনারা সেই পর্যন্ত থাকবেন আমাদের সাথে। 10 তারিখে ইনশাল্লাহ আবার দেখা হবে। এই বলে আমি আমার আজকের সমাপনী বক্তব্য এখানেই শেষ করছি। আসুন আমরা সকলে মিলে খাগড়াছড়িকে একটা স্বর্গরাজ্য গড়ে তুলি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
স্যার, বাংলা বিষয়।